আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা হচ্ছে আপনার এক্সএমই ওয়ালেট। এটা ওই যে মিপাস ওয়ালেটের মতো, আপনি জাস্ট হচ্ছে অ্যাকাউন্ট খুললেই এখানে জিরো পয়েন্ট টু ডলারের মতো টোকেন পাবেন, ডগ এবং এক্সএমই টোকেন। পরবর্তীতে সেটা সেল করা যাবে। আমি যেমন এমইসি টোকেন আপনাদের থেকে কিনি, পরবর্তীতে এটাও আমি এক্সএমই টোকেনটা আপনাদের থেকে কিনবো। কেনার পর সেটা আপনারা সেল দিতে পারবেন এবং এটাতে প্রতি রেফার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ডলার করে পাবেন, মানে টোকেন হিসাব করলে আর কি জিরো পয়েন্ট ফাইভ ডলার হয় এবং এটা আপনারা সেল করতে পারবেন। আর আপনারা নিজেরাই হচ্ছে নিজেদেরকে রেফার করতে পারবেন, যেমনটা মি পাসে করছিলেন। আমি অ্যাপস দিয়ে দিয়েছি আনলিমিটেড, সেখান থেকে আপনারা হচ্ছে মাল্টিপল করবেন এবং আনলিমিটেড সেখান থেকে আপনারা বেনিফিট পাবেন। তো প্রথম হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, এটাতে কিন্তু মাল্টিপল করতে হবে, হ্যাঁ এটাতে মাল্টিপল করে আপনারা কোড দিবেন। তো এখানে তারপর হচ্ছে ডাউনলোড অ্যাপ, এখানে আপনাদের যে অ্যাপটা কোডটা, এই যে ইনভিটেশন কোড যেটা, সেটা এখান থেকে কপি করে নেবেন। ইনভিটেশন কপি না করলে আবার ওই যে জিরো পয়েন্ট টু ডলারটা পাবেন না। ডাউনলোড অ্যাপে ক্লিক করবেন, ক্লিক করার পরে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে জাস্ট হচ্ছে এক্সএমই ওয়ালেটটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আচ্ছা, ওয়ালেটটা যখন ডাউনলোড হয়ে যাবে জাস্ট হচ্ছে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, চাইলে ইমেল দিয়ে করতে পারেন। তো আমি মনে করেন ইমেল দিয়ে করব। এখানে ইমেল দেওয়ার পরে জাস্ট হচ্ছে আপনার এখানে ইমেল, এরপর হচ্ছে ইনভিটেশন কোড যেটা আপনার কপি করছিলেন সেটা, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি এগুলো ফিল করে দিচ্ছি। আচ্ছা, সব কিছু দিয়ে দেওয়ার পরে জাস্ট হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনাদের এরকম একটা ক্যাপচা আসবে। এটা জাস্ট হচ্ছে এরকম টেনে এই যে এখানে যেখানে লিঙ্ক হয় আর কি, সেখানে যে গিয়ে মিলিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার ভেরিফিকেশনটা সাকসেস হয়ে যাবে। সাকসেস হওয়ার পরে এখানে জাস্ট হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে, যেমনটা আপনারা মি পাসে করছেন। ফেস ভেরিফিকেশন করবেন, এখানে আনলিমিটেড করবেন, আনলিমিটেড ইনকাম করবেন। মি পাস থেকেও ভালো, কারণ মি পাস হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে পাওয়া যায়, এখানে জিরো পয়েন্ট ফাইভ করে পাওয়া যাবে। তো এটা এই অফারটাকে মিস করবেন না। চাইলে মি পাস ওইখান থেকে আপনারা আইডি নিতে পারেন। এবার আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। আমি ভেরিফিকেশন করে নিচ্ছি। এই যে ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। আপনারা জাস্ট হচ্ছে ভেরিফিকেশন করার সময় স্টার্ট ভিডিওতে ক্লিক করবেন। স্টার্ট ভিডিওতে ক্লিক করে আপনার ফেসটা একদম সামনে নিয়ে যাবেন, তাহলে হয়ে যাবে। আমি এটা আমি দিয়ে দিয়েছি। এখন এখানে আপনি ইনস্ট্যান্ট হচ্ছে দেখেন আমি পেয়ে গেছি instant zero point one nine হচ্ছে ডলার, ঠিক আছে। আপনি চল্লিশটা এক্সএমই টোকেন খোলার সাথে সাথেই পাচ্ছেন এবং প্রতি রেফারে পাবেন হচ্ছে আপনারা জিরো পয়েন্ট সরি একশোটা এক্সএমই টোকেন, যেটার দাম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ডলারের মতো হয় এবং এখান থেকে আপনারা প্রতিদিন এখানে ইনকাম করতে পারবেন। তো এই অফারটা কেউ মিস দিয়েন না বললেও এটা ওয়ালেট অফার, এক্সএমই মিপাস ওয়ালেটের থেকেও বেটার I hope. তো এটা পরবর্তীতে কীভাবে এক্সএমই আমার কাছে সেল করবেন আমি ওই প্রসেসটাও দেখাই দিব। জাস্ট হচ্ছে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে আনলিমিটেড এখানে এক্সএমই টোকেন জমা রাখেন, পরবর্তীতে সেটা আমিই কিনে নিব। ধন্যবাদ সবাইকে।